কিভাবে আপনি Bkash এর ব্যালেন্স দেখবেন খুব সহজেই। তো প্রথমে আপনারা Bkash অ্যাকাউন্টে, Bkash যে অ্যাপটা সেটাতে যাবেন। যাওয়ার পর এখানে পিন যাবে, তো পিন আপনাদের সেই Bkash অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আসছে আসতেছে। এরপর আপনি উপরের দিকে দেখবেন যে ব্যালেন্স দেখুন লেখা আছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর এই যে দেখেন আমার ব্যালেন্স তিরিশ টাকা, এখানে তিরিশ টাকা আছে। তো এখন বলবো যে যারা অফলাইনে দেখতে চান Bkash Bkash এ কত টাকা ব্যালেন্স আছে, তাদের জন্য আপনার ডায়াল প্যাডে যা স্টার টু ফোর সেভেন আর হ্যাশ এগুলি ডায়াল করার পর এরপর আপনি কল দিবেন। কল দিলে এরপর কোড রানিং যাবে। এরপর নিচে দেখবেন যে এখানে নাইন নয় নম্বরে লেখা মাই Bkash, তো আপনি এখানে নয় দিবেন, নয় সেন্ড করবেন। সেন্ড করার পর এরপর একেবারে উপরে দেখবেন যে চেক ব্যালেন্স লেখা, তো এই জন্য আপনি এক দিবেন। এক দেওয়ার পর আবার সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে এন্টার পিন যাবে, তো আপনি ওই Bkash এর সেই পিনটা দিয়ে দিবেন এখানে। দেওয়ার পর এরপর এই যে দেখেন আপনার সেই Bkash এর ব্যালেন্সটা এখানে শো করছে। তো এইভাবেই আপনি ব্যালেন্স চেক করতে পারেন।